আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালি ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতন আজকেও আপনাদেরকে আমি কিছু আপডেট দিব ইতালির বিষয় নিয়ে। তো এটার মধ্যে অনেকগুলো আপডেট আছে, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন আর অবশ্যই চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আমার যে পেজটা আছে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আর ইউটিউবে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি শুরুতে 2023, 24, 22 সাল, 22, 23, 24 সাল এই তিনটা বছর, 3 বছরে যারা অ্যাপ্লিকেশন মানে ইতালিতে আসার জন্য ফ্লুসি 2022, ফ্লুসি 2023, ফ্লুসি 2024 এই 3 বছর আপনারা অ্যাপ্লাই অনলাইন মানে অ্যাপ্লাই করছেন, কিন্তু এখনও কোনো আপডেট পাচ্ছেন না। আপনারা ইতালি থেকে কোনো নুল্লস্তা পান নাই। তো তাদের জন্য তারা এখন আপনারা কি করবেন? আপনাদেরকে যে আপনারা যাদের মাধ্যমে জমা দিছেন ওনারা হয়তো বলতেছে অপেক্ষা করার জন্য। আমার কাছে ব্যক্তিগতভাবে অনেকেই মেসেজ দিচ্ছেন, গত কয়েকদিনে অনেকেই মেসেজ দিচ্ছেন যে ভাই আমরা কি করব আসলে বুঝতে পারতেছি না। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, সেটা হলো যে নুলস্তা ইতালি সরকার যেই নুলস্তাগুলা যে যে দেশের জন্য বরাদ্দ করা হয় বা যে যে দেশের জন্য কোটা দেওয়া হয়, ওই কোটা পরিমাণ নুলস্তা যখন ওই দেশের জন্য মানে দেওয়া হয়, এগুলা প্রথমে মানে শুরুতেই আপনার ক্লিক হওয়ার 3 মাস 4 মাসের ভিতরে নুলস্তাগুলা দিয়ে দেয়, মানে প্রায় নুলস্তা দিয়ে দেয়। মানে আপনার অন্য দেশেরগুলো না দিলেও দেখা যায় যে বাংলাদেশি অনেকেই অ্যাপ্লাই করে, যার কারণে বাংলাদেশিদের জন্য অনেক নুলস্তা ইতালি সরকার শুরুতেই 3 থেকে 4 মাসের ভিতরে দিয়ে দেয়। যে পরিমাণ কোটা ওই পরিমাণ কোটা পুরোপুরি না দিলেও মোটামুটি ধরেন একটা বাংলাদেশি ধরেন আপনার 2023 সালে যে পরিমাণ কোটা ছিল হয়তো সব মিলায় বাংলাদেশি হয়তো 5000 আসতে পারতো বা 4000 বা 7000, এরকম একটা যদি সব মিলাইয়া যদি এক বছরে 7000 লোকের বাংলাদেশি কোটা থাকে, মানে একটা উদাহরণ দিচ্ছি, তো 7000-এর মধ্যে দেখা যায় 4000 5000 পরিমাণ নুলস্তা আপনার এই 3 থেকে 4 মাসের ভিতরে দিয়ে দেয়। যার কারণে দেখা যায় যে পরবর্তী 1 বছরও 2 বছরও আর কারো তেমন কোনো নুলস্তা বের হয় না। এটা হচ্ছে স্বাভাবিক ঘটনা। এটা আপনার গত 22, 23, 24, 25 সেম ঘটনা হয়ে আসতেছে। তো আপনারা যারা মনে করবেন যে যদি 3 থেকে 4 মাসের ভিতরে যদি নুলস্তা না উঠে, সেক্ষেত্রে আপনাকে নুলস্তার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হবে।
আমার কথা অবশ্যই বুঝতে পারছেন, দীর্ঘদিন অপেক্ষা করতে হবে। সেজন্য আমি মনে করি যে দীর্ঘদিন অপেক্ষা না করে আপনারা যদি ২৩ সাল ২৪ সালের নুল্লাস্তা যদি না পেয়ে থাকেন, অপেক্ষা না করে হয়তো নতুন করে অ্যাপ্লাই করা ভালো, অথবা অন্য কোনো দেশ দিয়া, অন্য কোনো কান্ট্রি দিয়ে আপনারা যদি আসলেন তাহলে সেটা করা যায়, তাহলে সেক্ষেত্রে আসতে পারেন। কিন্তু দেখা যায় যে প্রথমবার অ্যাপ্লাই করছেন, দ্বিতীয়বার অ্যাপ্লাই করছেন, হচ্ছে না, অন্য যে কোনো কান্ট্রি দিয়ে চলে আসেন অথবা আবার ট্রাই করেন। কিন্তু ৩ থেকে ৪ মাসের ভিতরে বা ৫ মাসের অন্তত, মানে মিনিমাম 6 মান্থ, ৬ মাসের ভিতরে যদি কারো নুল্লাস্তার কোনো আপডেট না আসে, সেক্ষেত্রে আমি মনে করি যে অপেক্ষা না কইরা নতুনভাবে অ্যাপ্লাই করা ভালো, অথবা অন্য কোনো দেশ দিয়ে আপনারা যদি আসতে চান, অন্য কোনো দেশ দিয়ে আসতে পারেন, এটা ভালো আমি মনে করি। কারণ যে পরিমাণ বাংলাদেশের জন্য কোটা দেয়, দেখা যায় যে ওই পরিমাণ কোটা নুল্লাস্তা ৩-৪ মাস ৫ মাসের ভিতরে উঠে যায়। ঠিক আছে, এটা বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশিদের ক্ষেত্রে হচ্ছে এরকম। অন্যান্য দেশেরগুলা বলতে পারি না, শুধু বাংলাদেশিদের কথাই বলতেছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখনও পর্যন্ত অনেক মানুষ আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই, ২৬ সালে যেহেতু ক্লিকের জন্য ফর্ম ফিল আপ করতে পারিনি, আর কোনো সুযোগ আছে কিনা। তো আমি এর আগেও বলেছিলাম আপনাদেরকে, অনেকবার বলছিলাম যে ভাই, ডিসেম্বরের ৭ তারিখের পরে আর ফর্ম ফিল আপ করা যাবে না ২৬ সালের জন্য। তো এখন কিভাবে তাহলে আপনারা এখন ২৬ সালের ফ্লুসিতে অংশগ্রহণ করতে পারবেন, সেটার একটা সুযোগ ইতালি সরকার দিছে নতুন করে। সেটা হলো যে শুধুমাত্র domestic sponsor category, sponsor domestic ক্যাটাগরিতে আপনারা সারা বছর শুধুমাত্র যে এই নির্দিষ্ট ক্লিকের দিন অপেক্ষা করতে হবে তা না, সারা বছর আপনারা ডোমেস্টিক স্পন্সর অ্যাপ্লাই করতে পারবেন। এটা আগের ভিডিওতে আমি বলেছিলাম, আবারও রিপিট করতেছি, কারণ এখনও পর্যন্ত অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন। ডোমেস্টিক স্পন্সরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেই সুযোগটা ইতালি সরকার দিছে। ঠিক আছে। আর ভিডিওর শেষে আপনাদেরকে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো যে আমি যে শুধু ইতালির কাজ করতেছি তা না, আমি বসনিয়ার কাজ করতেছি, তাছাড়া পর্তুগালের কাজও করতেছি। পর্তুগালের রেট অনেক হাই, যার কারণে আসলে অনেকে পর্তুগালের কাজ করতে চায় না। সেজন্য রেট কমের ভিতরে, একদম কম রেটের ভিতরে আপনারা যদি বসনিয়া আসতে চান, মানে বসনিয়া এমন একটা কান্ট্রি, এমন একটা দেশ যেটা হচ্ছে মুসলিম কান্ট্রি, প্লাস মনে করেন বসনিয়ার পাশে হচ্ছে ক্রোয়েশিয়া, আর ক্রোয়েশিয়ার সাথে তো এখানে হচ্ছে ইতালি, স্লোভেনিয়া, ইতালি। তো বসনিয়া এমন একটা কান্ট্রি যেটাতে মনে করেন যে আপনারা আসলে আপনাদের ভবিষ্যৎ, আমি মনে করি যে যারা ২৩, ২৪, ২৫ বিভিন্ন কয়েকবার ইটালিতে ফ্লুসিতে অ্যাপ্লাই করে কোনো ধরনের কোনো সুরাহা হচ্ছে না, কোনো ধরনের কোনো কাজ হচ্ছে না, আপনারা বসনিয়া দিয়ে ট্রাই করতে পারেন। আমি বসনিয়ায় কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এই মাসে, এই রানিং মাসে 2025 সালের ডিসেম্বর মাসেই ইনশাল্লাহ এই মাসে আমি 30 জনের ওয়ার্ক পারমিট হাতে পাবো। অলরেডি আমি কিছু মেডিকেল সার্টিফিকেট করার জন্য সবাইকে বলে দিছি। মেডিকেল সার্টিফিকেটটা ওখানে থ্রু করলে আমাকে ওয়ার্ক পারমিটগুলো দিয়ে দিবে, মেডিকেল রিপোর্ট। তো আপনারা এটা করতে পারেন। আমি এটা বলতেছি না যে আপনাদের করতে হবে, তবে রেটও কম, প্লাস মনে করেন যে আপনারা ইউরোপ আসার জন্য যে একটা দরজা, মানে এটা একটা বসনিয়া হলেও ইউরোপে আসার জন্য একটা দরজা, যে আপনারা এই দিক দিয়ে ঢুকলেন। এরপরে আপনারা যদি ওইখানে কাজ করেন, দেখা যায় যে এক একজনের মানে মিনিমাম আপনার 1 লাখ টাকা স্যালারি আছে বসনিয়ার, একদম মিনিমাম 1 লাখ টাকা স্যালারি আছে। বর্তমানে যারা কাজ করতেছে তাদের মুখ থেকেই শুনছি কে কত টাকা বেতন পায়। মিনিমাম 1 লাখ টাকা স্যালারি আছে বসনিয়াতে। তো বসনিয়া ট্রাই করতে পারেন। শুধুমাত্র ইতালির জন্য বসে থাকা আমি মনে করি যে বোকামি, কারণ দেখা যায় যে অনেকে 4 বার 5 বছর, 5-6 বছর পর্যন্ত ট্রাই করতেছেন, 5 বার 6 বার পর্যন্ত ট্রাই করছেন ইতালি ফ্লুসিতে হচ্ছে না। আপনারা অন্যান্য দেশ দিয়ে কেন আসতেছেন না আমি জানি না, ঠিক আছে? আপনাদের হয়তো আপনারা যে লাইনে গেছেন বা ইতালির যার কাছে জমা দিয়েছেন হয়তো উনি করতে পারতেছে না, বা মানে আসলে মানে ওর যতবারই জমা দিচ্ছেন ততবারই আপনার ভাগ্যটা খুলতেছে না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা ওই দিক দিয়ে আসেন, বসনিয়া দিয়া বসনিয়াতে আসেন, ওইখানে থাকলে মোটামুটি আপনারা ভালো একটা স্যালারি পাবেন। আর তাছাড়া মুসলিম দেশ, সব কিছু হালাল খাবার। হ্যাঁ, আমি ইনশাল্লাহ যাব, আমি বসনিয়া যাওয়ার কথা আছে ইনশাল্লাহ, আমার পারমিটগুলা নিয়ে আসার জন্য। তো সবাইকে দেখাবো ইনশাল্লাহ, বসনিয়ার ভিডিও আসবে। আর আরেকটা বিষয় হলো যে আমি আপনাদেরকে বারবার অনুরোধ করছি যে আমার ফেসবুকের মধ্যে আপনারা যদি আজকে আমার আপডেটটা যদি ভালো না লাগে, স্কিপ করে আমার ভিডিওটা স্কিপ করে অন্য ভিডিও দেখেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যে আমার ভিডিওতে যদি কোনো বাজে কমেন্টস করেন, তাহলে এর কারণে আপনারা আমার ফেসবুক থেকে পুরোপুরি ব্লক হয়ে যান, যার কারণে পরবর্তীতে আরও কোনো যদি ভালো কোনো আপডেট দেই, সেটা যদি আপনাদের মনোপুত হয়, দেখা যায় যে আপনারা আর আমার ভিডিওগুলো পাচ্ছেন না বা পাবেনও না। কারণ ব্লক ভিডিও বা ব্লক হয়ে গেলে আর আমার ভিডিও আপনাদের কাছে যাবে না। তো সেজন্যই বলবো যে এটা থেকে দূরে থাকা ভালো। আপনারা না ভিডিও পছন্দ না হলে স্কিপ করে চলে যাবেন। তো সবাই আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা 23, 24 সাল, 25 সাল, 22 সাল অ্যাপ্লাই করে কোনো সুরাহা হইতেছে না আপনাদের জন্য আমি একটা ডেডিকেটেড এই ভিডিওটা করছি। ও গত কয়েকদিনে অনেকেই আমাকে নক দিচ্ছেন, যার কারণে করছি। আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? সবার জানার দরকার আছে। আর আরেকটা বিষয় ছোট্ট করে বলে রাখি, ইতালিতে 2026 সালে ক্লিকে যদি অংশগ্রহণ করতে চান, ক্লিক ছাড়া, সরি, ক্লিক ছাড়া যদি অংশগ্রহণ করতে চান, তাহলে ডোমেস্টিক স্পন্সর ক্যাটাগরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে ডোমেস্টিক স্পন্সর অ্যাপ্লাই করতে হলে অবশ্যই বুঝে শুনে ভালো মালিক দিয়ে যে আনতে পারবে, যার বাৎসরিক ইনকাম ভালো, ট্যাক্স মানে বাৎসরিক ট্যাক্স থেকে শুরু করে সব কিছু পে করা আছে, তাদের মাধ্যমে জমা দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আর আরেকটা বিষয় ছোট্ট, সরি, বলে রাখি যে অনেকে আমাকে আমার নাম্বার খুঁজেন। আমি এই তো ভিডিওর, যে আমি যে ভিডিওটা করতেছি, আমার মাথার উপরে দেখেন যে আমার নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো আমি আর বেশি কথা বলবো না। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আর আপনারা আমারে ভয়েস করবেন, যে বিষয় জানার জন্য ভয়েস করবেন, হয়তো আমি যদি ভয়েসের উত্তর নাও দিতে পারি, দেখা যায় যে এরকম ভিডিও করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।